এই জন্য ওই যে জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, আহালকে বাঁচাও, পাড়া প্রতিবেশী বাঁচাও, সারা পৃথিবীর মানুষ বাঁচাও। কি কিতে বাঁচাবো? জাহান্নামের আগুন থেকে। এই জন্য সূরা বাকারার ভিতরে মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুন আনফুসিকুম আহলিকুম নার। জাহান্নামের আগুন থেকে আগে নিজের বাঁচতে হবে, স্ত্রী সন্তান বাঁচাইতে হবে, পাড়া প্রতিবেশী বাঁচাইতে হবে, সারা পৃথিবীর মানুষ কি জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচতে হবে, সবাইকে বাঁচাইতে হবে। দুনিয়ার থেকে না, টাকা পয়সা দিয়ে না, এরকমের ব্যাংক ব্যালেন্স দিয়ে না, এরকমের জাহান্নামের আগুন দিয়ে বাঁচাইতে গেছে। মানে কি, দিন ধর্মের কামটা তুমিও করো এবং কি দিন ধর্মের কাজে লাগাই দাও। এই জন্য কি রসুলের কাজটা প্রত্যেকটা মানুষের করা দরকার। আর এই কামটা কইরা ইমান আকিদা সহি কইরা ঠিক কইরা দুনিয়া থেকে যাওয়া দরকার। এজন্য ঘরে বসে ইমান আমল ঠিক করা যায় না। ইমান আমল ঠিক করতে হলে একটা মেহনত করতে হয়, একটা পরিশ্রম করতে হয়। এজন্য মেহনত করতে হয়। মহান আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন রিজকুন কারীম। মহান আল্লাহ পাক বলছেন, যারা ঈমান আনছে, তারপরে যারা হিজরত করছে, যারা মুজাহিদা করছে, যারা দাওয়াত পাইয়া আসছেন, আওয়া ওয়া নাসারু, যারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন, ফ্রি দিন শিক্ষা দিয়েছেন, তারা হয়েছে কি প্রকৃত মুমিন। আর রিজকুম কারীম, তাদের জন্য অসংখ্য রিজিক আল্লাহ পাক কি বসাই বসাই খাওয়াইবেন। খাওয়াইবেন কি কাজ করলে? এই রসুলের কাজ করলে। এখন এই রসুলের কাজটা কি প্রত্যেকটা মানুষের করা দরকার। এখন আমরা কই যে মেয়ে লোক সফর করতে পারবে না, এই আয়াতের ভিতরে কোনো মেয়ে লোক, কোনো পুরুষ লোকের কথা কি উল্লেখ করা হয় না।
কোনো কি উল্লেখ করা হয় নাই। যেহেতু মেয়ে লোকও সফর করতে পারবে পর্দায় সহকারে, পর্দা সহকারে। এই জন্য অনেকে কয় এইরকম বিভিন্ন রকমের কথাবার্তা বলে শুনি, কিন্তু না, সে ভুল জগতে আছে, সে ভুল জগতে আছে। এই জন্য কি সফর করতে পারবে। একটা মেয়ে লোক যদি সফরে যায়, আল্লাহর রাস্তায় যায়, চারটে লোক লাগবে, হয়তো হ্যাঁ স্বামী লাগবে, নাইলে ভাই লাগবে, নাইলে বাপ লাগবে, নাইলে সন্তান লাগবে, একা একা যাওয়া যাবে। আর এই চারজন যে নাই, তাহাদের মাসালা হচ্ছে ভিন্ন,
কেন যাইতে পারবে না?
তাদের মাসালা হলো কি ভিন্ন। এই জন্য আবার হালত বুঝিয়া পরামর্শ ফয়সালা করতে হয়, কার কি হালত তা তো আর কেউ যদি না শোনে কেউ হালত, তাহলে কি তার ব্যাপারে বলা যাবে না। এই জন্য কি আমাগো আল্লাহ রাস্তায় সময় লাগাইয়া নিজের ইমান আকীদা সহি কইরা দুনিয়া থেকে যাওয়া দরকার। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাইয়া, চিন্তা ভাবনা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।